আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং আন্তরিক অভিনন্দন। দেশ এবং প্রবাসের সবাইকে একরাশ শুভেচ্ছা। তো আজ চলে আসছি আমার নিজের হালি পেঁয়াজের জমিতে। তো মাটি শুকিয়েই গেছে, দেখেন মাটি আসলে মাটিতে রস নেই। তো যেহেতু এবছর রৌদ্রের প্রখরতা বেশি, শীতের প্রভাবটা কম, দিনের বেলায় পঁচিশ থেকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশের মতো তাপমাত্রা উঠে, তা যা পেঁয়াজের জন্য অনুকূল না, প্রতিকূলই বলা চলে। তো সেই হিসাবেও আমার প্রিয় গাছের গাছগুলো অনেক সুস্থ এবং নিরোগ আছে। তো যেহেতু সূর্যের তাপমাত্রা বেশি আর পানি দেওয়া যাবে না, তো আজকে আমরা তৃতীয় সেচ দিব। এরপর আসছে হলো পেঁয়াজের কোপানোর পরে আর পানি দেওয়া যায় না, তো সেক্ষেত্রে তৃতীয় সেচ দিব যাতে মাটিতে রস থাকে এবং গাছগুলো সুস্থ থাকে। তো আজকে আমরা কি কি সার প্রয়োগ করব সেগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আগে আগে আমরা দেখাই আমরা কি কি সার প্রয়োগ করব সেগুলো নিয়ে আলাপ আলোচনা করি আপনাদের সাথে। এ হচ্ছে ডিআইবি বা ড্যাপ, এটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট, আর এই হচ্ছে হলো পটাশ, আর এই হচ্ছে হলো ব্রোন, সলুলোর ব্রোন, আর এই হচ্ছে হলো ম্যানসার। তো একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে পেঁয়াজে হচ্ছে অতিরিক্ত নাইট্রোজেন সারটা আমরা কম কম ব্যবহার করব, যাতে হচ্ছে হলো আপনার গাছগুলো বর বৃদ্ধি কম হয়। কারণ নাইট্রোজেন হচ্ছে হলো কি ইউরিয়ার সাথে গাছকে বাড়াই তোলে, যা পেঁয়াজের জন্য আসলে ঠিক না। গাছ ছোট রাখা যায় এবং পেঁয়াজগুলো এরকম দেখেন এরকম মোটা তাজা হয়। তো সেক্ষেত্রে আমরা যে যে সার দিব সেগুলো নিয়ে আলাপ আলোচনা করি। তো আমরা ড্যাপ আগেও দিয়েছি মাটির নিচে, তো এখন দিয়ে দিব যাতে ইউরিয়া সারটা এখন দিব না, আর দিবই না। আমি এ পর্যন্ত এখানে বাইশ শতক জমি আছে, মাত্র পাঁচ পাঁচ কেজি ইউরিয়া সার ব্যবহার করছি। তারপরে দেখেন গাছগুলো নিরোগ আছে এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। তো পটাশ প্রথমে আমরা হচ্ছে হলো পটাশ নিয়ে আলাপ আলোচনা করি। পটাশ সারটা আসলে পেঁয়াজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজের গাছ যে পটাশিয়ামের যে অভাবটা সেটা দূর করে। তো পেঁয়াজের হচ্ছে আপনার এই যে যে কন্দটা, এই যে যে পেঁয়াজ নিচে নামবে, এই পেঁয়াজটা হচ্ছে হলো আপনার চকচক রাখে, টাইট রাখে এবং পেঁয়াজ পেঁয়াজের যে দীর্ঘদিন সংগ্রহ করা যায় সেটার পটাশের পটাশ হচ্ছে হলো এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো তারপর আলাপ আলোচনা করি হচ্ছে হলো ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে। তো ম্যাগনেসিয়াম সালফেটে হচ্ছে আপনার নয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট থাকে হচ্ছে হলো ম্যাগনেসিয়াম এবং সালফার থাকে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো ম্যাগনেসিয়াম আমরা আগে দিচ্ছি, এখনও দিব হচ্ছে হলো আপনার, যেহেতু আমরা সেচটা দিই হচ্ছে হলো মাটির নিচের পানি থেকে এবং এতে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে হলো আয়রন থাকে। তো আয়রনে কী হয়, গাছের মাথাগুলো এই জমিতে ম্যাগনেসিয়ামের অভাব দেখা দেয় এই সেচের কারণে। তো সেজন্য আমরা হচ্ছে হলো ম্যাগনেসিয়াম সালফার দিয়ে দেবো এক কেজি, দুই কেজি দিলে ভালো হতো, আমি এক কেজি দিব। তারপরে দিব হচ্ছে হলো ড্যাপ। গাছের যদি ফসফরাসের যদি ই থাকে, এই সারটা দীর্ঘদিন দীর্ঘদিন জমিতে থাকে, তারপরে দিয়ে দেবো। আর এই পটাশটা হচ্ছে হলো পনেরো থেকে বিশ দিন, সর্বোচ্চ পঁচিশ দিন থাকে। আর এর সাথে দিয়ে দেবো আমরা হচ্ছে হলো, আমি প্যাকেটটা আনিনি, এর সাথে দিয়ে দেবো হচ্ছে হলো ম্যানসার। যদি কোনো পচন মোচন থাকে বা দ্বিতীয় কোনো সূত্রপাত হয়েছে, আমরা হচ্ছে হলো পূর্বের যে পূর্ব থেকে হচ্ছে আমরা প্রস্তুতি নিয়ে থাকবো যাতে কোনো পচন আর না ধরে। এটার ভিতরে হচ্ছে হলো ম্যান ম্যানসারে হচ্ছে হলো দুইটা যৌগ থাকে, একটা হচ্ছে হলো কার্বনডিজম আর একটা হচ্ছে হলো ম্যানকোজেব, যা ছত্রাক এবং ছত্রাকের প্রতিকূলে কাজ করবে। আর একটা হচ্ছে হলো এই যে যে গাছের সবচেয়ে বড় একটা উপাদান, সেটা হচ্ছে হলো বোরন। তো বোরনে গাছের কি কি করে আমরা সেগুলো আমরা একটু দেখাই। বোরনে হচ্ছে হলো গাছে নতুন পাতা নতুন পাতা যদি ফ্যাকাশে দেখায়, কুকড়ে যায়, জটা ধরে, গাছ আকারে খাটো হয়, এগুলোর অভাবজনিত কারণে বোরনের কারণে হয়ে থাকে গাছের। আর এটার কারণে হচ্ছে গাছের কাণ্ড বাড়ে, নতুন কুশি বাড়ে। তো যেহেতু এটা কুশি না বাড়াই ভালো, ডগা মারা যায়, এটার কারণে বিভিন্ন কারণে হয়ে থাকতে পারে। তো আমরা আসলে শিকড়ের স্বাভাবিক বৃদ্ধি ঘটে ইত্যাদি কারণে হইতে পারে। যাই হোক, আমরা আর আলাপ আলোচনা না করি। তো আমরা আগে দিছি, এখনও প্রয়োজন এখানে হাফ কেজি আছে, আমি অল্প একটু গাছে স্প্রে করে দিয়েছিলাম। তা আমরা হচ্ছে হলো আড়াইশো গ্রাম দিব। ম্যানসারও আড়াইশো গ্রাম, ড্যাপ হচ্ছে হলো আপনার পাঁচ কেজি, পটাশ পাঁচ কেজি, আর হচ্ছে হলো ম্যাগনেসিয়াম সালফেট। তো একটা জিনিস মাথায় সবসময় আপনারা খেয়াল রাখবেন, সবসময় ভালো উপাদানগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। আমি এখানে নিচে সিনজেন্টার এই বিঙ্গো আর স্কোয়ারের ম্যাট্রিক্স আর হচ্ছে হলো ম্যানসার, সেটা পেঁয়াজের একটি পরিচিত কীটনাশক বলা চলে বা বালাইনাশক বলা চলে। সেগুলো আমরা হচ্ছে হলো ভালো করে মিশ্রণ করব। যেহেতু মিশ্রণটা আপনাদের না দেখাই, আপনারা নিজেরাই করে নেবেন। এগুলো সবগুলো একসাথে দিয়ে যদি প্রয়োজন মতো পানি হয়, পানির দরকার হয়, সেগুলো আপনারা করে নেবেন।
তো মিশ্রণটা আসলে দেখাইতে পারিনি কি জন্য না মনে করেন, নিজের ভিডিও নিজেই করতে হয়, তাই হচ্ছে হলো সারগুলো ঢালার সুবিধার্থে হচ্ছে আমি স্পর্শ করে নিয়েছিলাম। যাই হোক, তো এইগুলো হচ্ছে এটা বোরন। বোরনের যে ব্যাপারটা সেটা হচ্ছে হলো আপনার গাছ অনেক সময় দেখা যায় পেঁয়াজের আঁকা এই গাছ ফেটে যায়, এবড়ো থেবড়ো হয়ে যায়, এটার জন্য বোরন খুবই উপকার উপকারী। তো এগুলো সুন্দর করে মিশ্রণ করবেন এভাবে এই সবগুলো উপাদান নিয়ে, এবং সেচের আগে দিয়ে দিবেন। আপনার গাছগুলো যা আছে, আমার গাছগুলো আলহামদুলিল্লাহ নিরোগ আছে, তারপরেও দিয়ে দিলাম, হুম, যাতে আরও ভালো হয়। তো ভালো ফলের আশা সবাই করে, সার এবং ওষুধ নিয়ে ই করা যাবে না এবং অতিরিক্ত দেওয়া যাবে না, যতটুকু দরকার সেগুলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আমার যদি কোনো দেখে আপনাদের এগুলো দেখে আসলে উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘ এবং সুস্থতা কামনা করি। ভালো থাকবেন।